জলটার কালার আলাদা আছে।
হ্যাঁ সত্যি তো, ওইদিকে আলাদা কালার। সত্যি সুন্দর এই জায়গাটা, এত সুন্দর। ওইদিকে তাকাও, ওইদিকে। হ্যাঁ, এটা আবার পড়ে যাবে।
এটা পাঁচটা নদীর মিলনস্থল। এই যে এখানে একটা নদী, এদিক থেকে একটা নদী, দুটো।
খুব ভালো লাগছে।
সামনের দিকে এই যে বোটগুলো যে আসছে ওইদিকে একটা নদী আছে, তিনটা। আর এটা হলো মিডিল। তারপরে এই দিক থেকে এসে দুটো নদী। অসাম সমুদ্র। এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স কত? হ্যাঁ কত? 35।
নিয়ে যাবে না আমাদের ওখানে?
এই যে সবাই ওখানে কি মাছ মারছে মনে হয় ওরা নাকি?
ওই যে দেখ দেখ জলগুলো কেমন।
আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিনের ট্যুর। বেরিয়ে গেছি আমরা সকাল সকাল। আমাদের লঞ্চে নিয়ে গেছিলো প্রায় 8টা 8:30 নাগাদ হবে। সেই সকালবেলা উঠেই আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি লঞ্চের ভেতরেই। আর তার আগে চা কফি কিন্তু রুমেই খেয়ে নিয়েছিলাম। তারপর সেখান থেকে আমাদের লঞ্চে নিয়ে চলে এসছে। এবার আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে গেছি, মানে 8:30 9টা নাগাদ ব্রেকফাস্ট হয়েছিল লঞ্চের ওপরে। সেখান থেকেই দেখো এখন আমরা ঘুরছি। সত্যি এখন একটা আলাদা অনুভূতিই বলতে পারো। দারুণ লাগছে জানো তো। এই সামনেটাতে বসে আছি আর বসে বসে এই যে সাগর উপভোগ করছি, খুব ভালো লাগছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে সুন্দরবনে গিয়ে তোমাদের কেমন কাটলো বা কীরকম কী দেখলে। সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে, কারণ অনেক জায়গায় তো দেখি, এই জায়গাটা একদমই আলাদা। কারণ সাগর সমুদ্রের মধ্যে দিয়ে ঘুরছি, কত ভালো লাগছে। তোমরা দেখো ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে। চলো এখন তোমাদের দাদাভাই জলের <laughs> মানে নদীগুলি এই জায়গাটা দেখলেই শুনতেই পেলে যে 5টা নদী এসে এখানে মিলিত হয়ে সাগর হয়েছে, সেই জায়গাটাই দেখাচ্ছিল তোমাদের সাথে। চলো এখন বাকি জায়গাগুলো তোমাদের তাহলে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও, ও বাবা, বল বাবা মামা ভালো আছিস?
ওই যে বাঘের সঙ্গে বসে আছে, এই দেখো বাঘের সঙ্গে বসে আছে, ছবি তুলছে।
হুম,
কেউ কিছু বললো? এদিকে দেখি মুখটা আপনাদের।
এখানে মাঝখানে হবে না?
হ্যাঁ মাঝখানে হবে।
হ্যাঁ, এখানে ঢুকে যাই, মাঝখানে ঢুকে যাই। হবে
আরে চারজন হবে না।
হবে না,
ওই
হবে না। ও আচ্ছা, চারজন।
কথা বোঝে না।
আরে সেটা বুঝতে পারিনি তো।
এই দেখো বুঝতে পারছো না, এবার বোঝো।
আমাকে ছেড়ে চলে যাচ্ছে সবগুলো।
তাই তো মনে হচ্ছে।
সুন্দরী গরান গেওয়া।
না, ভগবানও চাইলো যে আমার বরকে ছাড়া আমি যাবো না, ওই জন্য ওইটা তো বললো না আমার জায়গা। চলো আসো।
ও সবার দুই এক পয়সা করে হোক, আমাদের সংসারটা চলুক। এই।
Bye bye, good bye Gaya.
আজকে হলো সুন্দরবনের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে দেখো সকাল সকাল আবারও ওই সেই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আরও আগে আমাদের বেরিয়ে যেতে বলেছে, মোটামুটি 8টা সাড়ে 8টার মধ্যেই আমরা বেরিয়ে গেছি। তো লঞ্চে এখন আছি, এখন আমাদের ব্রেকফাস্ট করতে হবে, চা কফি এটা সকালবেলায় সেরে নিয়েছি খাওয়া দাওয়া। তারপরে এখন আমরা দেখো সবাই মিলে আবার সেজে গুজে লঞ্চে চলে এসেছি। সত্যি রোজ রোজ এই যে লঞ্চে করে একটা ঘোরার অনুভূতি, আজকে এটা বিশাল, কালকে থেকে মিস করব, কারণ আজকে আমাদের শেষ দিন ঘোরার। চলো, আর জানো তো গরমও পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডা জল শুধু সবাই খুঁজছি আমরা। চলো এবার কোনো একটা ঘোরার স্পটে গিয়ে দেখা হচ্ছে। সুন্দরবনে এসে সাগর, জঙ্গল, এমনকি অনেক বন্যপ্রাণীর পাশাপাশি কখনো ভাবিনি যে জঙ্গলমহলের মাঝখানে একটা মন্দির দর্শন করতে পারবো। তাই এখন চলে এসেছি আমরা একটা লোকনাথ মন্দিরের কাছে। সেই লোকনাথ মন্দিরের ভেতরে দেখলাম বিভিন্ন রকম ঠাকুর, সাথে সাথে লোকনাথ ঠাকুর আছে, আর এখানে একটা ছোট্ট মতো দান বাক্স আছে, সেখানে কিছু যে যেরকম পারি দান করে তারপরে মন্দির দর্শন করে চলে যাব একটা বন্য পশু আবারও দেখার জন্য। এখানে একটা সুন্দর প্রকৃতির পাখি না মুরগি জানি না, তবে তোমরা দেখো, দেখে কমেন্টে জানাবে হ্যাঁ এটাকে কি মনে হচ্ছে, পাখি না মুরগি জানি না, কিন্তু খুব বিশাল বড়, যখন ডানা মেলে দিয়েছিল তখন আরও ভালো লাগছিল। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও।